দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল বিভাগীয় সদর দপ্তরের ঠিক সামনেই এবং এই বিভাগীয় সদর দপ্তর থেকে আমরা আজকে আপনাদেরকে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাব। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশালের এই প্রবেশপথ অর্থাৎ ঢাকা বরিশাল মহাসড়ক ধরে আপনারা যদি বরিশালে আসেন তাহলে বরিশাল কাশীপুর বাজারের ঠিক আগেই হচ্ছে এই বিভাগীয় সদর দপ্তর। এখান থেকে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের দূরত্ব মাত্র দু তিন মিনিটের পথ এবং আপনারা যদি বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড আসেন তাহলে তার আগেই আপনারা হাতের বাম পাশে দেখতে পারবেন বরিশাল বিভাগীয় সদর দপ্তর এবং এরপরে কাশীপুর বাজার, তারপরেই নথুল্লাবাদ বাস স্ট্যান্ড। তো আমরা আজকে আপনাদেরকে এই ঢাকা বরিশাল মহাসড়ক ধরে বিভাগীয় সদর দপ্তর থেকে কাশীপুর বাজার হয়ে নথুল্লাবাদ বাস স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাব। তাই দেখতে থাকুন ভিডিওটি এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আমরা বরিশাল নিয়ে প্রত্যেক দিন আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে থাকি, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, বরিশাল শহর নিয়ে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্টে জানান। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমরা আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম। তো দেখতে থাকুন বরিশাল শহর এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।